হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সিকোয়েন্সের কাজ করে three piece, one piece sorry.
One piece সবগুলো আজকে, মানে কাজ করা ওয়ান পিসগুলো এমন অফারে আজকে আপনারা পেয়ে যাবেন।
পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা,
দেখেন অল ওভার কাজ করা, আর এগুলো কিন্তু এই যে হাতাটা নিচের দিক থেকে বের হবে, তাই যারা হেলদি তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে।
একদম এক্সট্রা আছে। জি আপু, এটা কালার হবে তিনটা কালার।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। যেটা ভাইয়া খুলে দেখালো ওটার কালার হচ্ছে তিনটা। এগুলোর দামগুলো শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, এত কম দামে যে ভাইয়ারা কিভাবে দিচ্ছে আমি জানি না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরো অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন। দেখেন এগুলো কত কালার, কত ডিজাইন, যেটা ভালো লাগে, মানে সবার হবে, একদম হেলদি যারা তাদেরও কিন্তু হয়ে যাবে।
এগুলো আসলে ঝোল লং বডি নিয়ে কোনো টেনশন নেই, একদম যারা হেলদি আছেন তাদের হবে, কোনো সমস্যা নেই।
একটু দ্রুত অর্ডার করবেন, যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
কালার থাকবে তিনটা কালার।
কালার আছে, এটা যেটা খুলে দেখালেন তাই না?
জি আপু,
যেটা ভাইয়া খুলে দেখালো ওটার কালার হচ্ছে তিনটা কালার। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু আপনাদের জন্য। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
এই যে এই কালারটা দেখেন একদম সুন্দর, কত সুন্দর কাজগুলো দেখেন, একদম ফুল বডিতে পিটানো কাজ।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
আপু এগুলো থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এগুলো সিকোয়েন্সের কিন্তু আমাদের থ্রি পিসও আছে, থ্রি পিসগুলো বিক্রি করে আমরা মিনিমাম বারোশো তেরোশো টাকা থ্রি পিস বিক্রি করি।
এইরকম কাজ করা কালেকশন মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন, সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ, সুতি কাপড়
দেখেন যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করেন এগুলোর সাথে ওড়না সালোয়ার মিলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরো সুবিধা হবে, মানে ব্যবসার জন্য অনেক দাম দিয়ে এগুলো সেল করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
একটা ভিডিওর মাঝে আজকে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিলাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা দেখছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দাম কিন্তু সবগুলোই সেম, তাই না ভাইয়া? দামের কোনো চেঞ্জ নাই।
জি আপু সেম।
তিনশো পঞ্চাশ, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশে আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ওয়ান পিস আছে ভাইয়াদের কাছে।
জি এগুলো থাকবে এখন মার্শালের মধ্যে থ্রি পিস থাকবে।
এগুলো কি সেম দাম দিচ্ছেন?
জি সেম দামে আপু, এগুলো আপনার পাড়ে কাজ থাকবে প্লাস হাতাতেও কাজ।
এগুলো কিন্তু হ্যাঁ পাড়ে কাজ, হাতাতে, এই যে হাতাতে আমি একটা হাতা ভালো করে একটু দেখায় দিই। এই যে দেখেন হাতাতে এরকম কাজ থাকছে, আবার পাড়েও এরকম কাটওয়ার্ক কাজ। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, কত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, আর ওয়ান পিস ভাইয়াদের কাছে প্রচুর আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কাজগুলো দেখেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি,
তিনশো পঞ্চাশ। এই যে দেখেন কত কত কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ এরকম করে রাখলে আমরা প্রিন্টগুলো বুঝতে পারবো। শুধু দেখেন এগুলো সবই কিন্তু তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, এগুলো সবগুলোতে এরকম করে কালার ইয়ে করা আছে, প্রিন্ট এবং কালার কাজ করা আছে।
সবগুলোতে কাজ করা আছে আপু এখন।
এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এই সবগুলোতেই কিন্তু কাজ করা আছে এন্ড প্রিন্ট করা আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিনশো পঞ্চাশ টাকা পার পিস থাকবে। ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ অফার, এই অফারটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।